বুঝলা যান ইতিহাস সাক্ষী কেউ কাউরে ঠকায়া শান্তিতে থাকতে পারে না পরিস্থিতি এক সময় না এক সময় হাতে হ্যান্ডেল আর পায়ে প্যাডেল ধরাই দেয় আর অনেক সময় হাতে খাওয়া ধরাই দেয় আল্লাহর কি লীলা খেলা দেই খাই মজা লাগতেছে আমার কি বলতেছি জানি না আমি কিছুই বুঝতেছি তোমার বোঝা লাগবে না যার বোঝা হয় ঠিকই বুঝতেছে হ্যালো হ্যাঁ বন্ধু ক রিক্সা উঠছি কি কস বিল কিছু রিক্সা চালাইতে দেখছ আরে হ্যাঁ বেটা আমিও দেখছি মায়ের পুরো মান সম্মান সব খাইয়া দিছে আর বিলকিস রিক্সা লিয়া বাইরিস মাইস আমার বন্দিয়া হুনা মায়া লাগে রে আমার মনে মনে খুশি লাগে আল্লাহ কি লীলা খেলা এই বিলকিস আমার কইছিল তোর প্যাডেল মাইরা খাইতে হইব আজকে এই বিলকিস প্যাডেল মাইরা খায় আর আমি আমার বউ লাগে বিল্ডিং লাগে মজাই লাগে কত বুঝাইছিলাম বিলকিস আমার দিয়া যাইস না বিলকিস একদিন বস্তাবি আমি একদিন সফল হবই তখন তারা রানীর মতো করে রাখবো আমার কথা শুনলি না আমার ছেলে গেলিকা আজকে দেখ তোর থেকে আমার বউ সুন্দরী কিছু হয়ে গেল হয়ে গেল

দেখো তোমার সাথে আমার যা কিছু ছিল তা নতুন করে কেন তুলতেছো আমি একটা মেয়ে মানুষ আমি রিক্সা চালাচ্ছি তার পিছনে নিশ্চয়ই কোনো বড় একটা কারণ আছে আর কোনো বড় কারণ না থাকলে না মেয়ে মানুষ রিক্সা নিয়ে রাস্তায় না তো কি হয়েছিল ওই দিন তুমি আমার ছেড়ে চলে গেছিলা কেন আর যোগাযোগ কেন বন্ধ করছিলা তুমি বলো আমি কোনো শান্তিতে ছিলাম তুমি সারটা দিন সিগারেট আনতে তোমার তো কোনো চিন্তা ভাবনাই ছিল না একটা চাকরি বাকি জোগাড় করবা এরকম কোনো চিন্তা ভাবনা তোমাকে দেখতে আর ওই আমার বাবা মা প্রত্যেকটা দিন আমাকে পেশা কি করতো বিয়ের জন্য আমি তুমি কত কথা বলছি কত বোঝানোর চেষ্টা করছি তুমি কখনো আমার কথা শুনছো আমার কথা বুঝার চেষ্টা করছো আর কি বললো আমি তোমাকে রিক্সা চালাতে বলছি আমি তোমাকে কেন রিক্সা চালাতে বলছি কারণ তুমি তুমি কোনো কাজকর্ম করতাম না তুমি কোনো কিছুতে সিরিয়াস ছিল না এই জন্য আমি তোমাকে রিক্সা চালাতে বলছি সবই ঠিক আছে আমি বুঝলাম তুমি আর কিছুদিন তো ওয়েট করতে পারতো তাহলে তো আজকে তুমি মতো থাকা তুমি সফল কেন হয়েছে জানো আমার জন্য আজকে আমি যদি তোমাকে ছেড়ে না চলে যেতাম তাহলে তুমি সফল হতে পারত না তার একটাই কারণ যে তুমি তোমার লাইফে কখনো সিরিয়াস ছিল না আর সেটা আমি বুঝতে পেরেছিলাম আমি জানতাম আমি যদি তোমার লাইফ থেকে চলে না যাই তুমি কিচ্ছু করতে পারবা তাই আমি তোমার লাইফ থেকে চলে গেছি আর তাছাড়া আমার অন্য কোনো উপায় ছিল না আমার বাবা মার পছন্দের ছেলেকে আমার বিয়ে করতে হয়েছে তাই আমি আমার বাবা মার পছন্দের ছেলেকে বিয়ে করছি আচ্ছা ঠিক আছে আমি তোমার সব কথা মাইনা নিলাম তুমি রিক্সা নিয়ে কেন বেরিয়েছো আমি তো এটাই বুঝতেছি না আসলে সত্যি কথা বলতে কি জানো বাবা আমার পছন্দ বিয়ে করেছে ঠিকই কিন্তু তোমাকে তো আমি অনেক ভালোবাসতাম তোমাকে আমি ভুলতে পারিনি প্রতিনিয়ত আমার তোমার কথা মনে পড়তো আমি প্রত্যেকটা দিন কান্না করতাম আমার ভাবতাম কি আমি যা করছি অনেক ভুল ভুল আমি তোমাকে হারাই ফেলছি আমি সব সময় আমার বাবাকে বলতাম তোমাদের জন্য আজকে এই অবস্থা আমি যাকে ভালোবাসি তাকে পাই নাই আমার এই কষ্ট আমার বাবা না সহ্য করতে পারে নাই আমার কথাগুলো আমার বাবা নিতে পারে নাই যার কারণে আমার বাবা স্টক করে স্টক করার পর আমার বাবা মারা যায় বাবা মারা যাওয়ার পর আমি না পুরো স্থির হয়ে যাই কিন্তু আস্তে আস্তে যত দিন যায় আমার হাজবেন্ডের সাথে আমার সম্পর্কটা গভীর হতে থাকে আসলে আমার কপালটাই মনে হয় খারাপ হচ্ছে আমার হাজবেন্ডের সাথে আমার সম্পর্কটা গভীর হওয়ার প্রথম সপ্তাহতেই আমার হাজবেন্ডের ব্লাড ক্যান্সার ধরা পড়ে আর কি করবো বলো আমার হাজবেন্ডের চিকিৎসার জন্য আমার হাতে তেমন কোনো টাকা নেই আমি আমার হাজবেন্ডের চিকিৎসার টাকা জন্য আজকে রিক্সা নিয়ে রাস্তায় বের হয়েছি এছাড়া আমার অন্য কিছু করার ছিল না তুমি আমার মাফ করে দিও আমি আসলে কোনো কিছু না যাই না বুঝেই তোমার সাথে এতক্ষণ উল্লাপাল্টা কথা বলতেছিলাম আমি ভাবছিলাম তুমি হয়তো ইচ্ছা করে আমাকে ছেড়ে চলে গেছো যাই হোক আমি দোয়া করি যেন তোমার সব কিছু আবার আগের মতো ঠিক হয়ে যায় আমি তো তোমাকে ওইভাবে সাহায্য করতে পারবো না আমার অফিসে একটা জবের ব্যবস্থা হয়তো বা করে দিতে পারবো তুমি আমার নাম্বারটা নিয়ে আনো তুমি আমার সাথে যোগাযোগ করো আমি চেষ্টা করব তোমার বোন অনেক ভালো কারণ তুমি এতক্ষণ যাবো তোমার এক্সকে নিয়ে এত উল্টাপাল্টা কথা বললাম তোমার বউ কিন্তু একটু রাগ করেনি আসলে হ্যাঁ আমার আর আমার ওয়াইফের সেম মেন্টালিটি তুমি যোগাযোগ করো আমি চেষ্টা করবো তোমার জন্য আর কিছু মনে করো না আমার কথা দোয়া করি সুখী হোক